আজকে অর্গাননের একষট্টি থেকে সত্তর পর্যন্ত সূত্রকে নিয়ে আলোচনা করব। মহাত্মা হ্যানিম্যান একষট্টি নম্বর সূত্রে বলেছেন, এলোপ্যাথিক ঔষধ প্রয়োগের কুফল যে সাংঘাতিক, মানুষ সেটা বুঝতে পারে না, তাই তারা সাময়িক উপশমের আশায় হোমিওপ্যাথি ওষুধকে ছেড়ে এলোপ্যাথির দিকে অগ্রগামী হয়। মহাত্মা হ্যানিম্যান তার বাষট্টি নম্বর সূত্রে বলেছেন, এলোপ্যাথিক ঔষধ যে কতটা বিপজ্জনক এবং হোমিওপ্যাথি ওষুধ যে কতটা উপকারী, সেটা হ্যানিম্যান মহাশয় অনেক পর্যবেক্ষণ করে এই সত্য সন্ধানের সন্নিকটে এসেছেন। মহাত্মা হ্যানিম্যান তার তেষট্টি নম্বর সূত্রে বলেছেন, প্রথম ওষুধ প্রয়োগ করলে তা জীবনীশক্তির ওপর কাজ করে, যার ফলে জীবনীশক্তি কিছুটা বিকৃত হয় এবং স্বাস্থ্যের কিছু পরিবর্তন করে। একে বলা হয় প্রাথমিক ক্রিয়া। পরে এই ঔষধের ক্রিয়ার বিরুদ্ধে জীবনীশক্তি যে কাজ করে তাকে বলা হয় গৌণ ক্রিয়া। মহাত্মা হ্যানিম্যান তার চৌষট্টি নম্বর সূত্রে বলেছেন, আমাদের শরীরের ওপর ওষুধ প্রয়োগকালীন জীবনীশক্তি চুপ করে থেকে প্রাথমিক ক্রিয়া হতে দেয়, তারপরে এই প্রাথমিক ক্রিয়ার বিরুদ্ধে জীবনীশক্তি প্রতিক্রিয়া প্রকাশ করে, তখন প্রাথমিক ক্রিয়ার বিপরীত যদি কিছু থাকে সেটা প্রকাশ করে, নচেত স্বাস্থ্যের উন্নতি করে। মহাত্মা হ্যানিম্যান তার পঁয়ষট্টি নম্বর সূত্রে বলেছেন, প্রাথমিক ক্রিয়া এবং গৌণ ক্রিয়ার উদাহরণ হিসাবে তিনি বলেছেন, মদ্যপানে শরীর উত্তপ্ত ও ক্ষণিকের জন্য বলবৃদ্ধি হয়, ইহা হচ্ছে প্রাথমিক ক্রিয়া, কিন্তু তারপরে শরীর শীতল এবং নিস্তেজ হয়ে পড়ে, এটাকে তিনি গৌণ ক্রিয়া বলে আখ্যায়িত করেছেন। অতিরিক্ত ব্যায়াম করলে শরীর গরম হয়, এটা হচ্ছে প্রাথমিক ক্রিয়া, কিন্তু পরক্ষণে শীতল হয়ে যায়, এটাকে বলা হয় গৌণ ক্রিয়া।
মহাত্মা হ্যানিম্যান তার ছেষট্টি নম্বর সূত্রে বলেছেন, হোমিওপ্যাথি ওষুধের প্রাথমিক ক্রিয়ায় সামান্য রোগ বৃদ্ধি ঘটে, আর জীবনীশক্তির গৌণ ক্রিয়ায় সে ভেঙে যাওয়া স্বাস্থ্যের উন্নতি হয়। হ্যানিম্যান তার সাতষট্টি নম্বর সূত্রে বলেছেন, এই সমস্ত আমরা আলোচনা থেকে এটাই বুঝতে পারি, হোমিওপ্যাথি চিকিৎসার ওপর আর কোনো চিকিৎসাই নেই। মহাত্মা হ্যানিম্যান তার আটষট্টি নম্বর সূত্রে বলেছেন, হোমিওপ্যাথিতে খুব সূক্ষ্ম মাত্রায় ওষুধ ব্যবহৃত হলেও রোগ সেরে গেলে ওষুধের গুণ বর্তমান থাকে, কিন্তু সেটা এত অল্প পরিমাণে থাকে যে পরে সেটা আপনা আপনি দেহ থেকে বেরিয়ে যায়, তার জন্য স্বাস্থ্যের কোনো প্রকার ক্ষতি করে না। মহাত্মা হ্যানিম্যান তার উনসত্তর নম্বর সূত্রে বলেছেন, এলোপ্যাথিক ঔষধ সমলক্ষণ নয়, তাই রোগকে সম্পূর্ণরূপে বিনাশ করতে পারে না। রোগীকে কিছু সময়ের জন্য আরাম দিয়ে আবার প্রবলভাবে রোগকে বৃদ্ধি করে। মহাত্মা হ্যানিম্যান তার সত্তর নম্বর সূত্রে বলেছেন, স্বাস্থ্যের অস্বাভাবিক লক্ষণ সমষ্টি হচ্ছে রোগ। রোগের একটি লক্ষণ নির্বাচন করে ওষুধকে প্রয়োগ করলে রোগটি স্থায়ীভাবে আরোগ্য হয় না, বরং আরো বেশি মাত্রায় প্রকাশিত হয়। একমাত্র হোমিওপ্যাথি ওষুধের লক্ষণ সমষ্টি দ্বারাই রোগটি দেহ থেকে চিরতরে চলে যায়। ধন্যবাদ।